আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি কিন্তু খুবই সুন্দর দুটি তিন চাকা ইলেকট্রিক গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এগুলো ব্যাটারিতে চলে, একবার ফুল চার্জ করলে দুটি গাড়ি প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চলবে। আবার ব্যাটারি ক্যাপাসিটি বাড়ালে আপনি যত মন চায়, যেমন একশো কিলো বা দেড়শো কিলো চান, সেটাও আমরা করে দিতে পারবো। তবে এটা রেগুলার যেভাবে থাকে আমরা সেটা নিয়ে আজকে আলোচনা করব। এটা ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, একবার ফুল চার্জ করলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এই গাড়িটিতে কি কি রয়েছে, দুটি গাড়ি আমরা বিস্তারিত সবকিছু জানবো এই ভিডিওতে। তবে অবশ্যই ভিডিওতে চোখ রাখবেন এবং আমার চ্যানেলটি ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে যারা ইলেকট্রিক বাইক প্রতিদিন কেনার জন্য খুঁজছেন তারা খুব সহজেই আমার এই চ্যানেল থেকে পছন্দ করে পছন্দের গাড়িটি কিনতে পারবেন ন্যায্য মূল্যে। কারণ আমরা প্রত্যেকটা গাড়িতে একটা বিশাল বিশাল ডিসকাউন্ট দিয়ে থাকি, মানে ভালো মানের গাড়ি আপনারা কম দামে পাবেন একমাত্র ই বাইক জার্নি শোরুমে। ইমরান ই বাইক চ্যানেলটি ফলো করলে বা সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও পাবেন। তো ফ্রেন্ডস, আমরা আজকে দুটি গাড়ি নিয়ে হাজির হয়েছি। দুটি গাড়ি কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাল কালার, তবে প্রত্যেকটা গাড়ির মধ্যে একাধিক কালার রয়েছে। তবে গাড়ি লাল কালার দেখতেই খুব কিউট এবং সুন্দর লাগে, তাই লাল কালারটি নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। আমার ডান পাশে যে গাড়িটি রয়েছে এর নাম হচ্ছে জার্নি বিউটি ইলেকট্রিক বাইক, তিন চাকার ইলেকট্রিক বাইক। আর বাম পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের খুবই জনপ্রিয় আরেকটি গাড়ি, এটার নাম হচ্ছে জার্নি পিকক। অনেকে ফ্যামিলি বাইকও বলে থাকে, তবে অবশ্যই এটার নাম জার্নি পিকক বললে আমরা বুঝবো, কারণ ফ্যামিলি বাইকের মধ্যে আমাদের কাছে কয়েকটা ক্যাটাগরির গাড়ি রয়েছে। তো চলুন আমরা বিস্তারিত ডিটেলস একটু জেনে নেই ফ্রেন্ডস, এবং গাড়িগুলো একটু ভালো করে দেখে নেই। ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন জার্নি বিউটি, গাড়িটা দেখতে কিন্তু আসলে খুব বিউটি। গাড়িগুলো বিশেষ করে যারা মহিলা রয়েছেন তারা খুব সুন্দরভাবে এই গাড়িগুলো সহজে চালাতে পারবেন এবং তাদের জন্য মানানসই একটি গাড়ি। প্রতিদিন যারা বাচ্চাদেরকে স্কুলে আনা আনা নেওয়া করেন, কোচিং সেন্টারে আনা নেওয়া করেন, তারা কিন্তু এই গাড়িটি ব্যবহার করতে পারেন। সাথে যদি একটা ছোট্ট বেবিও থাকে দুই চার পাঁচ বছরের, কোনো সমস্যা নেই, তাকেও আপনি ক্যারি করতে পারবেন। এই সিটে আপনি দুজন আপনি সহ বসতে পারবেন, মানে যে সিটটা আমরা দিয়েছি এটার মধ্যে সুন্দরভাবে দুজন বসতে পারবেন। আমরা যদি একটু কাছাকাছি এসে দেখি ফ্রেন্ডস, খেয়াল করবেন স্কুটি স্টাইলের একটি সিট, সুন্দরভাবে দুজন বসা যাবে। আমি একটু বসে দেখাই আপনাদেরকে ফ্রেন্ডস। এই যে আমি যেখানে বসলাম, বসার পরে কিন্তু খুব সুন্দর সামনে আরেকটা জায়গা রয়েছে, মানে সামনেও একজন বসতে পারবে। আর বেবি, ছোট্ট একটা বেবির কথা বলেছিলাম, যদি কোনো বেবি থাকে তাহলে এই যে এখান থেকে আরেকটা সিট বের করে ফেলুন। ওয়াও, ছোট্ট বেবিটাকে এখানে বসিয়ে দিন এবং তাকে এখানে হাতল ধরার জন্য আলাদা হাতল রয়েছে দেখতে পাচ্ছেন, সে হাত দিয়ে এটাকে ধরে রাখতে পারবে। মানে সিস্টেমটা কত সুন্দর, প্রয়োজন না হলে এটাকে আবার আপনি ভাঁজ করে দিলে ভিতরে ঢুকে যাবে। খুবই আধুনিক সিস্টেম। ডিসপ্লেটাও কিন্তু খুব সুন্দর, ডিজিটাল ডিসপ্লে, যেখানে শো করবে কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন এবং গাড়ি কত আপনার ব্যাটারি ভোল্ট রয়েছে, সবকিছু দেখতে পারবেন। এছাড়াও দুই হাতে রয়েছে খুব সুন্দর ব্রেকিং সিস্টেম, ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক, বা হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক, রয়েছে সামনের হেডলাইট সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে হর্ন সুইচ, রয়েছে ড্রাইভ মোড সুইচ, রয়েছে রিভার্স মোড সুইচ, মানে গাড়িটি ব্যাগেও চালাতে পারবেন এবং স্পিড বাড়ানো কমানোর জন্য আলাদা এক দুই তিন গিয়ার সুইচ রয়েছে। তো ফ্রেন্ডস, আমাদের গাড়ির সামনের লুকিংটি যদি আমরা দেখি, খুবই সুন্দর গর্জিয়াস একটি গাড়ি।
দেখতে পাচ্ছেন সামনে ঝুড়ি রয়েছে, ঝুড়ির উপর একটা ঢাকনাও রয়েছে, গাড়ির কালারের সাথে ম্যাচিং করা। এইখানে কিন্তু আপনি যে কোনো বাজার সদাই করে ক্যারি করতে পারছেন, মোটামুটি পাঁচ সাত কেজি মাল আপনি বহন করতে পারবেন। আর মজার বিষয় হচ্ছে ফ্রেন্ডস, এটা কিন্তু যাদের হাতে সমস্যা আছে তারা পায়ে ব্রেক করতে পারবেন। এই যে এখানে পায়ে ব্রেক করার জন্য আলাদা ব্রেকিং সিস্টেম রয়েছে, যেটা পিছনের ব্রেক কাজ করবে, পিছনের দুই চাকাতে ব্রেকিং সিস্টেম। তো আমাদের এই গাড়িগুলোতে আমরা দশ ইঞ্চি চাকা ব্যবহার করেছি, সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম ব্রেক এবং ডিফারেন্সিয়াল মোটর। তো একই ক্যাপাসিটির গাড়ি আমাদের এই জার্নি পিকক গাড়িটিও ফ্রেন্ডস, তবে লুকিংটা একটু ভিন্ন, কারণ আমাদের এই গাড়িটি তিন সিট করা যায়। দেখুন একটি সিট করা আছে বর্তমানে, তো একটি সিটকে আমি যদি তিন সিট করে দেখাই আপনারা খেয়াল করবেন। তবে তার আগে আমরা একটু পিছনে দেখে নেই, এই গাড়ির সামনেও একটা ঝুড়ি রয়েছে, পিছনেও খুব সুন্দর একটা বাস্কেট রয়েছে, যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। বিশাল বড় সাইজের একটা বাস্কেট ফ্রেন্ডস। তো আমাদের এই গাড়িটির মধ্যে মাডগার্ডগুলো ব্যবহার করা হয়েছে প্লাস্টিক, কিন্তু অনেক হেভি এবং শক্তপোক্ত, আগে থেকে অনেক উন্নত করা হয়েছে। দশ ইঞ্চি টিউবলেস চাকা এবং রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, এক হাজার ওয়াট ডিফারেন্সিয়াল মোটর এবং ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। তো ফ্রেন্ডস আমরা একটু দেখবো এই গাড়িটা কিভাবে তিন সিট করা যায়। এই যে এখানে ছোট্ট একটা দেখুন খুব সুন্দর একটা ক্লাম রয়েছে, এটাকে হালকা যদি আপনি পা দিয়ে প্রেস করেন এবং সিটটাকে ধাক্কা দেন, খুব সুন্দরভাবে পিছনের সিটটা পিছনে চলে গেল। এখন এই যে
একটা সিট রয়েছে, এটাকে হালকা উপরে উঠে মুভ করে।
এক সিট দুই সিট হয়ে গেল। এখন পিছনের সিটে আপনি একজনকে বসাতে পারবেন এবং মাঝখানের এই সিটটায় আপনি নিজে বসতে পারবেন যে ড্রাইভ করবে, এবং সামনে আরেকটা বেবি সিটও রয়েছে। তো বুঝতে পারছেন সিস্টেমটা কত আধুনিক, খুবই সুন্দর আধুনিক স্টাইলের সিটগুলো আপনি তিনজন মানুষকে বসিয়ে এই গাড়িটি চালাতে পারবেন। এই জন্য অনেকে আমরা এটাকে ফ্যামিলি বাইক বলে থাকি, মানে ছোট্ট একটা পরিবার সুন্দরভাবে এই গাড়িটিতে বসে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চালাতে পারবেন। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি পিকক এবং এটার ডিসপ্লেটাও খুব সুন্দর মোবাইল আকৃতির, দেখতে পাচ্ছেন একেবারে হুবহু মোবাইলের মতো ডিজিটাল ডিসপ্লে। এই গাড়িতেও রয়েছে আপনার সামনে হাইড্রোলিক ব্রেক এবং পায়ে ব্রেক রয়েছে পিছনে, আবার বাম দিকেও আপনার মানে বাঁ পাশে যে ব্রেকটা এটাও পিছনের ব্রেক। তো আমাদের এই গাড়িগুলো যদি আপনার ভালো লেগে থাকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চাইলে অর্ডার করতে পারেন। আমাদের এই গাড়িগুলোর রেগুলার মূল্য এক লক্ষ তিরিশ হাজার টাকা, আর বর্তমানে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ টাকায়। তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, তবে সীমিত সময়ের জন্য। স্টক থাকলে আমরা এই দিতে পারবো, মানে সপ্তাহ এই সপ্তাহের মধ্যে যারা নেবেন, এই ভিডিওটি ছাড়ার এক সপ্তাহের মধ্যে যারা নেবেন তারা স্টক থাকলে এই এক লক্ষ টাকায় নিতে পারবেন। স্টক শেষ হয়ে গেলে আমি আন্তরিকভাবে দুঃখিত, দিতে পারবো না। তাই যারা এই গাড়িগুলো নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ী ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে আপনি আপনার পছন্দ মতো যে কোনো মডেলের ইলেকট্রিক বাইক পাবেন। আমাদের কাছে কিন্তু ফ্যামিলি বাইক রয়েছে আরো বড় আকৃতির এবং ছাদ ওয়ালা ছাদ ছাড়াও রয়েছে। দেখুন ডান পাশে যে গাড়িটি, এটাও কিন্তু বিশাল আকৃতির একটি গাড়ি, অসাধারণ সুন্দর আরেকটি মডেল। তো আমাদের কাছে আরো অনেক মডেলের গাড়ি রয়েছে, আপনার যদি ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে, ইমোতে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখতে পারেন। তবে অবশ্যই গাড়ির নাম মনে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।